Hello students, welcome to Informer Harun Academy. Informer Harun একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। তোমরা সকলেই জানো যে তোমাদের WBSSC র এক্সাম তোমাদের খুব তাড়াতাড়ি হবে। আশা করা যায় জানুয়ারি শেষের দিকে হওয়ার চান্সেস সব থেকে বেশি রয়েছে। তো সেই হিসাবে আমি তোমাদের জন্য টপ পঁচিশটি এমসিকিউ মিক্সড জিকে ক্লাস নিয়ে এসেছি। এখানে তোমরা পঁচিশটি এমসিকিউস পাবে এবং এগুলো তোমাদের যে প্রিভিয়াস ইয়ার্স যে এক্সাম হয়েছিল হয়েছিল বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো যে কোশ্চেন্স এসেছিল সেখান থেকে নেওয়া মোস্ট ইম্পর্ট্যান্ট টাইপের কোশ্চেন্স। তো এগুলো তোমাদের এই যে ডাব্লিউবি গ্রুপ সি যে এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য সবথেকে কার্যকরী হবে। তো ক্লাসটি তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং এখানে যেভাবে বিশ্লেষণ করা হয়েছে আশা করি তোমরা অন্য কোথাও পাবে না। এবং আরেকটি যে এই যে ক্লাসটি রয়েছে এই ক্লাসটি তোমরা প্রত্যেক দিন ডেইলি তোমরা নয়টা এএমএ পাবে, সকাল নয়টায় তোমরা পেয়ে যাবে, সকাল নয়টার দিকে আপলোডেড হবে। এবং তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এই ক্লাসগুলো আজকে হচ্ছে ফার্স্ট ক্লাস, এই ফার্স্ট ক্লাস দিচ্ছি অ্যান্ড তোমার এটা এই ক্লাসটি হচ্ছে রেকর্ডেড ক্লাস, এই ক্লাসটি হচ্ছে রেকর্ডেড ক্লাস। বাট তোমরা যদি লাইভ ক্লাস চাও তাহলে তোমরা অবশ্যই সবাই কমেন্টে লিখবে যে দাদা আমাদের লাইভ ক্লাস দাও বা স্যার আমাদের লাইভ ক্লাস দিন। তো তাহলে চলো শুরু করি আজকের ক্লাসটি। তো আজকের ক্লাসের প্রথম কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম লোকপালকে। একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে ভারতের প্রথম লোকপালকে, তো এর সঠিক উত্তর হবে ভারতের প্রথম লোকপাল ছিলেন হচ্ছেন পিনাকি চন্দ্র ঘোষ। ইনি হচ্ছেন ভারতের প্রথম লোকপাল এবং দু হাজার উনিশ সালের মার্চ মাসে তিনি এই পদে নিযুক্ত হন। ভারতের প্রথম লোকপাল হচ্ছেন পিনাকি চন্দ্র ঘোষ, দুই হাজার উনিশ সালে তিনি এই পদে নিযুক্ত হন। লোকপাল একটি সর্বোচ্চ সংস্থা যা কেন্দ্রীয় সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলি তদন্ত করে হচ্ছে এই লোকপাল। আর বাকি যে অপশনগুলো যে রয়েছে, পিনাকি চন্দ্র ঘোষের পরে বর্তমানে লোকপালের অস্থায়ী চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন হচ্ছে প্রদীপ কুমার মোহান্তি, মনে রাখবে। আর অজিত কুমার মোহান্তি যে রয়েছে, এই অজিত কুমার মোহান্তি ইনি হচ্ছেন ভারতের পরমাণু শক্তির নিয়ন্ত্রক বোর্ডের চেয়ারপারসন অজিত কুমার মোহান্তি। আর দিলীপ আর বাবা সাহেব ভোসলে, দিলীপ বাবা সাহেব ভোসলে হচ্ছে তিনি বোম্বে হাইকোর্টের একজন প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন, মনে রাখবে। দিলীপ বাবা সাহেব ভোসলে হচ্ছে বোম্বে হাইকোর্ট যে ছিল, বোম্বে হাইকোর্ট, এই বোম্বে হাইকোর্টের একজন প্রাক্তন প্রাক্তন মনে রাখবে প্রাক্তন প্রধান প্রাক্তন প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন হচ্ছেন দিলীপ বাবা সাহেব ভোসলে। পশ্চিমবঙ্গের কোন জেলায় ডোডাবেট্টা শৃঙ্গটি অবস্থিত? পশ্চিমবঙ্গের কোন জেলায় ডোডাবেট্টা শৃঙ্গটি অবস্থিত? তো এর সঠিক উত্তর হবে এটি নীলগিরি পর্বতমালায় অবস্থিত, মনে রাখবে পশ্চিমবঙ্গে নয়। আর ডোডাবেট্টা হচ্ছে নীলগিরি পর্বতমালায় অবস্থিত। আর এটি মনে রাখবে এই যে ডোডাবেট্টা যে রয়েছে এটি তামিলনাড়ুতে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোন জেলায়? এখানে সরি মেন কথা হচ্ছে এখানে কোশ্চেনটা ভুল হয়েছে, এখানে এই কোশ্চেনটা হওয়ার দরকার ছিল যে তামিলনাড়ুর, মনে রাখবে তামিলনাড়ুর কোথায় ডোডাবেট্টা শৃঙ্গটি অবস্থিত? তো নীলগিরি পর্বতমালায়, তামিলনাড়ু হবে এখানে। দেন নেক্সট কোশ্চেনের দিকে যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত? তো এর সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব জিন্দাপীর নামে পরিচিত হচ্ছে ঔরঙ্গজেব। তো জিন্দাপীর নামে পরিচিত হচ্ছে ঔরঙ্গজেব, মনে রাখবে। এবং এই যে জিন্দাপীর বলা হয় ঔরঙ্গজেব, তার কারণ কঠোর ধর্মীয় যে জীবনযাত্রা রয়েছে, তারপরে সাদাসিধে ও মিথ্যাবাদী স্বভাব, নৈতিকতার জন্য একে জিন্দাপীর বা জীবন্ত সাধু নামে তিনি পরিচিত ছিলেন। আর আকবর হচ্ছে, মনে রাখবে পাশাপাশি এই অপশনটা দেখে নেই, অপশন এ হচ্ছে আকবর, মনে রাখবে আকবর হচ্ছে Akbar the great, Akbar the great নামে পরিচিত, আকবর the great নামে পরিচিত। এবং তিনি মনে রাখবে এই যে আকবর, ইনি দিন এ ইলাহি, দিন এ ইলাহি, দিন এ ইলাহি প্রবর্তন করেন, তিনি দিন এ ইলাহি প্রবর্তন করেন। আর শাহজাহান তোমরা সকলেই জানো তাজমহল নির্মাণ করেন। আর জাহাঙ্গীর তিনি বিচার ব্যবস্থার জন্য পরিচিত, তার যে বিচার ব্যবস্থা ছিল তার বিচার ব্যবস্থার জন্য তিনি পরিচিত হচ্ছে Jahangir. National green tribunal N G T কবে প্রতিষ্ঠিত হয়? ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল, এই ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয় দুই হাজার দশ সালে, এটি প্রতিষ্ঠিত হয় এনজিটি, মনে রাখবে দুই হাজার দশ সালের আঠারোই অক্টোবর, আঠারোই অক্টোবর এটি প্রতিষ্ঠিত হয় ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কার লেখা? সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কার লেখা? সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি লেখা হচ্ছে আর্যভট্টের লেখা, অপশন এ তোমাদের সঠিক হবে, আর্যভট্টের লেখা হচ্ছে সূর্য সিদ্ধান্ত। আর বারহ মিহির হচ্ছে বিখ্যাত গ্রন্থ, মনে রাখবে যে পঞ্চ সিদ্ধান্তিকা, পঞ্চসিদ্ধান্তিকা। তারপরে তোমার মনে করো বৃহৎ সংহিতা, বৃহৎ বৃহৎ সংহিতা, এগুলো হচ্ছে বারোহমিহির এর লেখা। আর ভাস্করাচার্য এর বিখ্যাত গ্রন্থ হচ্ছে, মনে রাখবে, সিদ্ধান্ত হচ্ছে তোমার সিদ্ধান্ত শিরোমণি। সিদ্ধান্ত শিরোমণি হচ্ছে হচ্ছে ভাস ভাস্করাচার্যের লেখা। আর ব্রহ্মগুপ্ত এর লেখা মনে রাখবে একটা গ্রন্থ রয়েছে, সেটা হচ্ছে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। নেক্সট যাব যে কোষের শক্তিঘর, power house of the cell কাকে বলা হয়? Power house of the cell কাকে বলা হয়? মনে রাখবে মাইটোকন্ড্রিয়াকে বলা হয়। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, তার কারণ এটি মনে রাখবে এর মধ্যে এটিপি অণু সৃষ্টি হয়, এডিনোসিন ট্রাইফসফেট এরা সৃষ্টি করে। আর নিউক্লিয়াস মনে রাখবে, নিউক্লিয়াস হচ্ছে কোষের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, কোষের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, কোষের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে হচ্ছে নিউক্লিয়াস। আর রাইবোজোম রয়েছে, এটি প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে, মনে রাখবে এটি প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে, প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে রাইবোজোম। আর লাইসোজোম, এটি একে আত্মঘাতী থলি বলা হয়, আত্মঘাতী থলি বলা হয়। গোদাবরী নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? তো গোদাবরী নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? মনে রাখবে গোদাবরী নদী হচ্ছে ত্র্যম্বকেশ্বর থেকে উৎপন্ন হয়েছে। এই ত্র্যম্বকেশ্বর থেকেই গোদাবরী নদীটি উৎপন্ন হয়েছে। আর মনে রাখবে এই যে গোদাবরী নদী যে রয়েছে, এই গোদাবরী নদী এটি দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী নদী। আর অমরকণ্টক থেকে মনে রাখবে, অমরকণ্টক থেকে নর্মদা, নর্মদা ও সোন নদী উৎপন্ন হয়েছে। মনে রাখবে অমরকণ্টক মালভূমি থেকে নর্মদা ও সোন নদী উৎপন্ন হয়েছে। মহাবালেশ্বর, মহাবালেশ্বর থেকে মনে রাখবে কৃষ্ণ নদী, কৃষ্ণা নদী উৎপন্ন হয়েছে কৃষ্ণা নদী উৎপন্ন হয়েছে মহাবালেশ্বর থেকে। আর নাসিক থেকে উৎপন্ন হয়েছে হচ্ছে তোমার এই ত্র্যম্বকেশ্বর নাসিক জেলাতেই অবস্থিত, মনে রাখবে। এই যে ত্র্যম্বকেশ্বর যে রয়েছে, এই ত্র্যম্বকেশ্বরটি নাসিক জেলাতেই অবস্থিত, তবে উৎসস্থল হচ্ছে ত্র্যম্বকেশ্বর। পানীয় জলের আর্সেনিকের অনুমোদিত সর্বোচ্চ মাত্রা কত? তো পানীয় জলের আর্সেনিকের সর্বোচ্চ মাত্রা কত? তো পানীয় জলের আর্সেনিকের সর্বোচ্চ মাত্রা হচ্ছে zero point one mg per litre, milligram per litre, মনে রাখবে। আর এটি হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে এটি করা হয়েছিল করা হয়েছে। পঞ্চায়েত রাজ ব্যবস্থা ভারতে কোন সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়? তো পঞ্চায়েতি রাজ ব্যবস্থা মনে রাখবে সেভেন্টি থার্ডতম যে সংশোধনী আইনের মাধ্যমে এটি করা হয়। আর এই সেভেন্টি থার্ড সংশোধনী আইন নাইনটিন নাইনটি টুতে হয়েছিল, মনে রাখবে এটি নাইনটিন নাইনটি টুতে হয়েছিল। আর বিয়াল্লিশতম যে সংশোধনী আইন রয়েছে এটিকে বলা হয় ক্ষুদ্র সংবিধান, ক্ষুদ্র সংবিধান বলা হয় এই সংশোধনীকে, বা মিনি কনস্টিটিউশনস, মিনি কনস্টিটিউশনস বলা হয়, কনস্টিটিউশন বলা হয়। আর ফিফটি টুতম সংশোধনী যে আইন রয়েছে, এই আইন এই আইনে হচ্ছে এই সংশোধনী আইনে হচ্ছে অ্যান্টি ডিফেকশন ল সম্পর্কিত, মনে রাখবে anti defection anti defection law সম্পর্কিত, অ্যান্টি ডিফেকশন ল যে রয়েছে মানে হচ্ছে দলত্যাগ বিরোধী আইন সম্পর্কিত। আর এইটটি ফোরতম যে সংশোধনী, এই এইটটি ফোর সংশোধনী এই শিক্ষাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়। এই যে চুরাশিতম যে সংশোধনী আইন আসে, এই আইনে হচ্ছে শিক্ষাকে, মনে রাখবে শিক্ষাকে হচ্ছে মৌলিক অধিকার, মৌলিক অধিকার, মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়। লোহাকে মরিচা পড়া থেকে রক্ষা করতে তার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? তো লোহাকে মরিচা পড়া থেকে রক্ষা করতে মনে রাখবে যে দস্তার অর্থাৎ জিঙ্ক এর প্রলেপ দেওয়া হয়, জিঙ্ক এর প্রলেপ দেওয়া হয়। আর এই যে প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে মনে রাখবে গ্যালভানাইজেশন বলে, গ্যালভানাইজেশন। এই প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকেই বলা হয় গ্যালভানাইজেশন। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? তো এই কোশ্চেনটি বলার আগে বলি, তোমরা যারা WBSSC WBSSC group C এবং ডি এর এক্সামের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আমরা একটা পিডিএফ রেডি করেছি পিডিএফ রেডি করেছি এবং সেই পিডিএফটির মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো তোমরা ভেবো না যে পঞ্চাশ টাকা হয়তো আমি ব্যবসা করার জন্য করেছি, বাট সেটা না। দেখো এই পঞ্চাশ টাকা রেখেছি তার কারণ এই পিডিএফটাকে যে পিডিএফটা বানিয়েছি আমি তোমাদের এখন এই ডিটেলস বলছি, তার আগে বলি যে এই পঞ্চাশ টাকা নিচ্ছি একমাত্র টাইপিস্ট, টাইপিস্ট যারা আছে, যারা এই পিডিএফটাকে বানায়, এই যে আমি যে তোমাদের সামনে ক্লাস করাচ্ছি, এই যে এই লেখাগুলো যে রয়েছে, এই ফরম্যাটটা যে সাজিয়েছে, তো একজন টাইপিস্টই করেছে। তো টাইপিস্টকে দিতে যা টাকা লাগে, শুধু একমাত্র এই যে পিডিএফটা করার পরে, পিডিএফটা সেল হওয়ার পরে যে টাকাটা আসে, একমাত্র এই টাকাটা টাইপিস্টের কাছেই যায়। তার কারণ হচ্ছে এখানে প্রফিট রাখি নেই, প্রফিট না রেখে তোমাদের জন্য আমি দিচ্ছি। তার কারণ আমি প্রফিট করার জন্য এখানে আসিনি, যাতে তোমরা এগুলো পড়ে তোমাদের একটা ভালোভাবে রিভিশন করতে পারো। তো বলি যে এই পিডিএফটার মধ্যে তোমরা হচ্ছে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসের কমপ্লিট পাবে, জেনারেল অ্যাওয়ারনেস কমপ্লিট পাবে হচ্ছে ওয়ান লাইনার হিসেবে। মনে রাখবে, আবারও বলি ওয়ান লাইনার হিসেবে। পরে তো আমাকে বলবে যে দাদা এরকম কেন, তো ওয়ান লাইনার হিসেবে পাবে। ওয়ান লাইনারের মধ্যে তোমরা হিস্ট্রি পাবে, তারপরে জিওগ্রাফি পাবে, পলিটি পাবে। এগুলোর মোট ধরে নাও অ্যাপ্রক্স তিনশোটা করে কোশ্চেন্স পাবে, দুইশো থেকে তিনশো পাবে, দুইশো থেকে তিনশো পাবে, ধরে নাও দুইশো করে ধরে নাও, তো দুইশো করে পাবে, ওয়ান লাইনার পাবে দুইশো করে। প্লাস এক্সট্রা যে টপিকগুলো রয়েছে, যেমন ইনোভেশন, ইনোভেশন যে রয়েছে, ইনোভেশন থেকে পাবে কোশ্চেন্স, তারপরে ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে পাবে, মানে কমপ্লিট একটা ওয়ান লাইনার পাবে, কমপ্লিট ওয়ান লাইনার পাবে। এবং এগুলো যদি তোমরা পড়ো, আশা করি তোমাদের একটা ওভারঅল প্রিপারেশন হয়ে যাবে যদি এগুলো ওয়ান লাইনারগুলোকে তোমরা পড়ো। তো এই ওয়ান লাইনার যে পিডিএফটা রয়েছে, এই ওয়ান লাইনার পিডিএফটার মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তোমরা যারা নিতে চাও তোমরা অবশ্যই এই নাম্বারে যে রয়েছে এই নাম্বারটি, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, এই নাম্বারে কলও করতে পারো বা হোয়াটসঅ্যাপও করতে পারো। কল অথবা হোয়াটসঅ্যাপ করে তোমরা এই পিডিএফটাকে পারচেস করতে পারো। এবং এই পিডিএফটা আশা করি তোমাদের কাজে দিবে। এবং এই যে ক্লাসগুলো নিচ্ছি, এই ক্লাসগুলো তোমাদের জন্য সবথেকে উপযোগী হবে, তার কারণ তার উপর বেস করে এই পিডিএফটার উপরে বেস করে এই ক্লাসগুলোকে বানানো হয়েছে। তো চলো এই যে এই কোশ্চেনটিতে আসি এখন, যে ভারতের প্রথম জাতীয় কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? তো এটি অনুষ্ঠিত হয় অপশন বি, বোম্বাইতে অনুষ্ঠিত হয়। তোমরা সকলেই জানো বোম্বাইতে অনুষ্ঠিত হয়। এবং এর সভাপতিত্ব করেছিলেন হচ্ছে ডাব্লিউ সি ব্যানার্জি। মনে রাখবে ডাব্লিউ সি ব্যানার্জি হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এটি করেছিল। এবং এটি হয়েছিল হচ্ছে গোকুল দাস, মনে রাখবে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। আমি শর্ট শর্টে লিখলাম যে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে এটি অনুষ্ঠিত হয়েছিল। এরপরে এই যে কোশ্চেনটা, বাতাসের প্রধান উপাদান কোনটি, সবাই অ্যান্সার করার চেষ্টা করো। তো বাতাসের প্রধান উপাদান কোনটি?
তো বাতাসের প্রধান উপাদান কোনটি? তো এর যে সঠিক উত্তর হবে নাইট্রোজেন। মনে রাখবে বাতাসের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন, তার কারণ বাতাসে নাইট্রোজেনের পরিমাণ প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট থাকে, যা অন্যান্য গ্যাসগুলির তুলনায় মনে রাখবে অনেক বেশি। আর বাতাসে অক্সিজেন থাকে twenty one percent, carbon dioxide ও আর্গন এই গ্যাসগুলি খুবই সামান্য অংশে জুড়ে থাকে। যেমন ধরে নাও কার্বন ডাইঅক্সাইড থাকে হচ্ছে zero point zero four percent আর আর্গন থাকে জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। এবং এই দুটো ভ্যালু যদি তোমাদের মনে হয় যে না এক্সচেঞ্জ হতে পারে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। নিম্নলিখিত কোন রোগটি ভাইরাস দ্বারা সৃষ্টি হয়? কোন রোগটি ভাইরাস দ্বারা সৃষ্টি হয়? তো এর সঠিক উত্তর হবে অপশন সি হচ্ছে পোলিও রোগটি হচ্ছে ভাইরাস দ্বারা সৃষ্টি হয়। ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ কোন সালে শুরু হয়েছিল? তো ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ যে রয়েছে এটি শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে। আর উনিশশো উনিশ সালে মনে রাখবে রাউল্ট রাওলাট আইন রাউল্ট আইন আসে ও মনে রাখবে হচ্ছে জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়, জালিয়ান ওয়ালাবাগ জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে। আর উনিশশো বিয়াল্লিশ সালে মনে রাখবে এই নাইনটিন ফর্টি টু উনিশশো বিয়াল্লিশ সালে হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন হয়। আর উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল, মনে রাখবে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। কোন উষ্ণতায় ফারেনহাইট স্কেল ও সেন্টিগ্রেড স্কেলের পাঠ সমান হয়? কোন উষ্ণতায় হচ্ছে তোমার ফারেনহাইট স্কেল ও সেন্টিগ্রেড সেন্টিগ্রেড স্কেলের পাঠ সমান হয়? এর সঠিক উত্তর হবে minus forty degree Celsius, minus forty degree Celsius উষ্ণতায়। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? তো ভারতের সংবিধানের জনক বলা হয়, তোমরা সকলেই জানো, option C doctor B R আম্বেদকরকে বলা হয়। পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যান হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। মাহলওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? তো মাহলওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? মাহলওয়ারি ব্যবস্থা প্রবর্তন করেন উইলিয়াম বেন্টনিক, মনে রাখবে উইলিয়াম বেন্টনিক প্রবর্তন করেন। আর লর্ড কর্নওয়ালিস সেভেন্টিন নাইনটি থ্রিতে তিনি প্রবর্তন করেন চিরস্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত বন্দোবস্ত। আর লর্ড হেস্টিংস ইনি করেন রায়তওয়ারি ব্যবস্থা, রায়তওয়ারি ব্যবস্থা। আর লর্ড ডালহৌসি হচ্ছে সত্যবিলোপ নীতি, লর্ড ডালহৌসি হচ্ছে স্বত্ববিলোপ নীতি। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? তো গৌতম বুদ্ধ মনে রাখবে বোধগয়ায় করেন। একটি নন লিপ নন লিপ বছরে কতগুলো বিজোড় দিন মানে অড ডেজ থাকে? কোশ্চেনটি খুব ট্রিকি, মনে রাখবে একটি অড ডেজ থাকে। ভারতের কোন রাজ্য সর্দার সরোবর বাঁধ, সর্দার সরোবর ড্যাম অবস্থিত? কোন রাজ্যে? মনে রাখবে এটি গুজরাটে অবস্থিত। পরিবেশ, বিশ্ব পরিবেশ দিবস ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালিত হয়? তো বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। আর হচ্ছে বাইশে এপ্রিল যে রয়েছে মনে রাখবে আর্থ ডে, আর্থ ডে পালিত হয়। আর বাইশে মার্চ রয়েছে world forestry, world forestry day পালিত হয়। আর দশই ডিসেম্বর হচ্ছে হিউম্যান রাইটস ডে পালিত হয়, হিউম্যান রাইটস ডে পালিত হয়। বিখ্যাত নালান্দা বিশ্ববিদ্যালয় কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? বিখ্যাত নালান্দা বিশ্ববিদ্যালয়, অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো মনে রাখবে যে কুমার গুপ্তের সময় বিখ্যাত নালান্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। রেগুর মাটি তার আর কোন নামে পরিচিত? রেগুর মাটি, রেগুর মাটি মনে রাখবে কৃষ্ণ মৃত্তিকা নামে পরিচিত। রেগুর মাটি কৃষ্ণ মৃত্তিকা নামে পরিচিত। মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? তো মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? তো মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে যকৃৎ। মনে রাখবে মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে যকৃৎ। তো এই ছিল আমাদের আজকের প্রথম ক্লাসের মোট পঁচিশটি মিক্সড কোশ্চেন্স। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটিকে ভিডিওটিতে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা সবাই প্রত্যেক দিন নটার দিকে নটা এএম এ পেয়ে যাবে এই ভিডিওটি। তো এই ক্লাসগুলো কমপ্লিট পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছায়। এবং তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাওনি, ডেসক্রিপশন বক্সে গ্রুপ লিঙ্ক রয়েছে, তোমরা সবাই জয়েন হয়ে যাও।